হাই এভরিওয়ান, আজকের ভিডিওতে পরিমাপ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ জানাবো। কত মিলিমিটারে এক মিটার? এক হাজার। সূর্য ও অন্যান্য গ্রহের উচ্চতা পরিমাপক যন্ত্র সেক্সট্যান্ট। এক কিলোবাইট সমান কত? এক হাজার চব্বিশ বাইটস। অডিওমিটার যন্ত্র দিয়ে কি করা হয়? শব্দের তীব্রতা পরিমাপ করে। ব্রাদাঙ্ক আইকিউ এর পরিমাপ অনুযায়ী প্রতিভাবানদের ব্রাদাঙ্ক মাত্রা আইকিউ একশো তিরিশ। অ্যালটিমিটার কি? উচ্চতা পরিমাপক যন্ত্র। ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য কোন যন্ত্র ব্যবহৃত হয়? ইনকিউবেটর। যে যন্ত্রের সাহায্যে পরবর্তী উচ্চ বিভবকে নিম্ন বিভবে এবং নিম্ন বিভবকে উচ্চ বিভবে রূপান্তরিত করা হয় তার নাম কি? ট্রান্সফরমার। আলট্রাসোনোগ্রাফি যন্ত্রটি যে নীতিতে কাজ করে? শব্দের প্রতিফলন। বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত বাইশ বাই সাত। ক্রোনোমিটার কি? সময় মাপার যন্ত্র। বৈদ্যুতিক মোটর এমন একটি যন্ত্র কৌশল যা তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে। উদ্ভিদের বৃদ্ধি মাপক যন্ত্রের নাম কি? ক্রাস্কোগ্রাফ। দুধের ঘনত্ব নির্ণায়ক যন্ত্রের নাম কি? ল্যাক্টোমিটার। ক্লিনিক্যাল থার্মোমিটারে কত পর্যন্ত দাগ কাটা থাকে? পঁচানব্বই ডিগ্রি থেকে একশো দশ ডিগ্রি ফারেনহাইট। তারের ব্যাসার্ধ, ছোট দৈর্ঘ্য ইত্যাদি পরিমাপ করার যন্ত্রের নাম স্ক্রুগজ। আধুনিক মনোবিজ্ঞানের অভীক্ষা পরিমাপের যন্ত্ররূপে বহুলাংশে নির্ভরযোগ্য ও কার্যকর হয় কি জন্য? সু-অভীক্ষার বৈশিষ্ট্যাবলী। কারেন্টর একক পরিমাপের মাধ্যম হল অ্যামিটার।
এসিকে ডিসি করার যন্ত্র রেকটিফায়ার। হৃদযন্ত্রের সংকোচন হওয়াকে বলা হয় সিস্টল। ভূমিকম্প পরিমাপ করার যন্ত্রের নাম সিসমোমিটার। আলোকবর্ষ ব্যবহার করে কি পরিমাপ করা হয়? দূরত্ব। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিজ প্রোফাইলে একটু শেয়ার করে দিবেন।